আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী অনুশীলনী 2.2 পর্ব 6, পর্ব 6 থাকছে। দেখো 18 নম্বরের দুটি অঙ্ক, 18 নম্বর দুটি অঙ্ক কিন্তু দেখো এটা কিন্তু 3 স্টার। এটা কিন্তু এসএসসি পরীক্ষায় যদি সেট ফাংশন থেকে অঙ্ক যদি আসে, এসএসসি পরীক্ষায় যদি সেট ফাংশন থেকে অঙ্ক আসে তাহলে মনে করো 18 নম্বরের কিন্তু ক অথবা খ, একটা গ নাম্বার অথবা খ নাম্বার অবশ্যই অবশ্যই থাকবে। দেখো এখন কিন্তু যে একচাটিয়া কিন্তু এসএসসি পরীক্ষায় সেট ফাংশন থেকে আসে না, এক বছর বাদে বাদে কিন্তু আসে, এরকম দেখা যাচ্ছে বিভিন্ন বোর্ডে যে একটানা কিন্তু দেখা যায় কিছু কিছু অধ্যায় আছে যে প্রতি বছরই থাকে, যেমন তোমার পরিসংখ্যান, এরপরে তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, এগুলো কিন্তু সেট ফাংশন কিন্তু এক বছর গ্যাপ দিয়ে থাকে। আর যদি থাকে তাহলে মনে করো 18 নম্বর থেকে অবশ্যই অবশ্যই আসবে। দেখো কি বলেছে যে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, ক নাম্বার আছে r is equal to x y such that x belongs to A, y belongs to A, এবং দেখো x plus y is equal to 1, এবং আরও শর্ত দেওয়া আছে যে এ সমান সমান -2 -1 0 1 2 3, এইগুলো একটু শর্তগুলো দেওয়া আছে। এগুলোর সাহায্যে আমাদের কি করতে হবে, ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। আমাদের ইতিপূর্বে কিন্তু বেশ কিছু পর্বগুলো দেওয়া আছে, যারা প্রথম থেকে ভিডিওগুলো কিন্তু দেখলে তোমরা 17 নম্বর অঙ্ক অর্থাৎ পর্ব 5-এ কিন্তু আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করিয়েছি। যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে এখানে আরো ভালোভাবে বুঝতে পারবে। এখন দেখো যে আমরা 18-র ক করবো। প্রথমে একটু দেখো, প্রথমে লিখবো হলো দেওয়া আছে শর্তগুলো একটু লিখে নিই। দেখো আমরা লিখবো হলো দেওয়া আছে, প্রথমে আমরা লিখবো এ সমান সমান কি কি শর্ত আছে সেগুলো একটু লিখে নেব। দেখো এ সমান সমান কিন্তু দেওয়া ছিল যে -2 -1 0 1 2, এগুলো দেওয়া আছে যে -2 -1 0 1 2। এখানে কিন্তু দেখো একটা ধারাবাহিকতা রয়েছে, সবচেয়ে ছোট মান তারপরে সবচেয়ে তার চেয়ে বড় তার চেয়ে বড় এরকম ভাবে দেওয়া আছে। এবং আরো শর্ত দেওয়া আছে যে আর বর্ণিত শর্তগুলো আছে সেটা আমরা লিখবো। দেওয়া আছে আর is equal to, যে যে শর্তগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখে নেব যে x comma y is equal to অর্থাৎ সাচ that, এখানে কিন্তু লিখতে হবে এক্স বিলংস টু এ অর্থাৎ এক্স এর সদস্য, এবং এটা কিন্তু এ ওয়াই এরও সদস্য, দুজনেরই সদস্য। এবং আরো শর্ত দেওয়া ছিল কি, শর্ত দেওয়া আছে কিন্তু দেখো যে x plus y is equal to 1, এই শর্ত। তো আমরা প্রথমে এই শর্ত নিয়ে কাজ করব। দেখো আমরা প্রথমে কি লিখবো যে দেখো আমরা কি করব, এই শর্ত নিয়ে কিন্তু আমরা কাজ করব। এখন প্রথমে আমরা কি করব, দেখো যে আর বর্ণিত শর্ত থেকে পাই। দেখো আমরা প্রথমে একটু লিখে নেব যে আর বর্ণিত শর্ত থেকে পাই, আর বর্ণিত শর্ত কি আছে সেটা একটু লিখে নেব যে x plus y is equal to 1। এখানে কিন্তু যে কোনো এক চলক কিন্তু এক চলকে প্রকাশ করা লাগবে, কারণ আমরা একসাথে কিন্তু এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো না, যে কোনো একটা চলক আমরা ব্যবহার করব। তাহলে আমরা এখানে দেখো আমরা ওয়াই চলকটা রাখলাম যে সুতরাং ওয়াই is equal to, তাইলে প্লাস এক্স আছে, প্লাস এক্স ওই পাশে যায় কিন্তু মাইনাস এক্স হবে। এখন এই যে এখানে একটা বাংলা কথা লিখতে হবে, দেখো এক্স এর ভিন্ন মানের জন্য কি লিখবো, এক্স এর ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে নিচের একটা ছক পূরণ করতে হবে। আমাদের এই যে এর যে মানগুলো আছে সবগুলো মান ব্যবহার করে আমরা একটা ছক পূরণ করব। দেখো আমরা লিখবো যে এক্স বিলংস টু এ এর ভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, যে ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করি, ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করি, এইভাবে কিন্তু ঠিক লিখতে হবে, বিভিন্ন মান নির্ণয় করি। এখন দেখো যে তোমরা যদি ক নাম্বার করতে পারো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা খ নাম্বার নিজেরাই কিন্তু করতে পারবে। এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, খ নাম্বার কিন্তু অবশ্যই করতে পারবে। এখন দেখো যে এই যে এখানে একটা কি করতে হবে, আমাকে সুন্দর একটা বক্স অঙ্কন করতে হবে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই রুল এবং পেন্সিল দিয়ে আঁকাবে, আমি আমার মতো করে একটু হাত দিয়ে আঁকিয়ে নিলাম। দেখো তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু যত প্রকার চিত্র রয়েছে, অঙ্কন রয়েছে, সবগুলো কিন্তু পেন্সিল দিয়ে ব্যবহার করবে এসএসসি পরীক্ষায়, তাছাড়া কিন্তু মার্কও কম পাবে কলম ব্যবহার করলে। এখন দেখো যে প্রথমে আমরা যে এখানে লিখেছিলাম যে এক্স এর ভিন্ন মানের, অর্থাৎ আমরা এখন এ থেকে মানগুলো এক্স এর জন্য ব্যবহার করব, ব্যবহার করে আমরা সেটা ওয়াই এর মান ব্যবহার করব। সেটা কি রকম ভাবে হতে পারে একটু দেখো যে তোমরা, আমি একটু আলাদাভাবে নিচ্ছি যে প্রথমে যদি আমি ওয়াই এর মান নেই, দেখো যে y is equal to 1 minus x। আচ্ছা প্রথমে যদি আমি দেখো -2 নেই, যে 1 মাইনাস মাইনাস এক্স এর মান কিন্তু -2 নিলাম, তাহলে কিন্তু দেখো 1, এই যে মাইনাস মাইনাসে প্লাস 2 এর একে 3, তাহলে কিন্তু এক্স এর মান যখন আমি -2 ব্যবহার করলাম তখন কিন্তু ওয়াই সমান সমান 3 পেলাম। তাহলে এই বক্সে কি ব্যবহার করব যে এক্স এর মান -2 নিলে আমরা ওয়াই এর মান 3 পাই। এখন দেখো আবার কি করব যে এবার কিন্তু -1 ব্যবহার করবো। আচ্ছা যদি -1 ব্যবহার করি তাহলে কিন্তু 1 minus -1 is equal to দেখো যে 1, এই যে মাইনাস মাইনাসে প্লাস 1, তাহলে কিন্তু 2 হয়। অর্থাৎ এক্স এর মান যখন আমরা -1 ব্যবহার করলাম তখন কিন্তু ওয়াই এর মান 2 পেলাম। তাহলে আমি সুন্দরভাবে উপস্থাপন করব, এখানে -1 আর আমি ওয়াই এর মান 2 পেলাম, এইভাবে কিন্তু ব্যবহার করব। আচ্ছা এরপরে দেখো পরেরটা, যে এরপরে কি আছে যে 0, তাহলে দেখো যে 1 মাইনাস 0, 0 বসাইলে কিন্তু 1 থেকে 0 বাদ দিলে কিন্তু ওই 0ই 1ই থাকে। এরপরে দেখো আমরা এখন কি করব যে এক্স এর মান পরবর্তীতে কি রয়েছে, এক্স এর মান পরবর্তীতে কিন্তু রয়েছে দেখো এবার 1 ব্যবহার করব। আচ্ছা এক্স এর মান 1 এটা আগে বসাই নিলাম, 1 ব্যবহার করলে কি হয় যে 1 মাইনাস 1 তাহলে কিন্তু 0 থাকবে। দেখো এখানে কিন্তু 0 বসাবো। এরপরে দেখো এক্স এর মান কি বসাবো, এবার কিন্তু 2 ব্যবহার করব, তাহলে 2 এর মান কি আছে যে এক্স এর মান কিন্তু 1, আর যদি 1 বাদ দিই তাহলে কিন্তু -1 থাকে, অর্থাৎ এখানে কিন্তু আমরা লিখতে পারি যে -1। দেখো এইভাবে কিন্তু আমরা মানগুলো বের করে নিলাম। তোমরা একটু ঠান্ডা মাথায় এইভাবে হিসেবগুলো করে নিবে। এরপরে কিন্তু দেখো এখানে আরো কিছু শর্ত আমরা একটু দেখবো যে শর্তটা কি। এইখানে দেখো যে এই যে 3 বের হয়েছে, 3 কিন্তু এর সদস্য না। এখানে কিন্তু বলা হয়েছিল যে এক্স এর সদস্য হবে আবার ওয়াইও এ কিন্তু ওয়াইয়েরও সদস্য, দুজনেরই, এ এরও সদস্য, দেখো এক্স এরও সদস্য, ওয়াই এর সদস্য, কিন্তু দেখো এমন একটা ওয়াই এর মান বের হয়েছে 3, যা কিন্তু আমার এর মধ্যে নাই, তাহলে কিন্তু এটা সদস্য নয়। তাহলে আমরা কি লিখবো, একটু উপস্থাপন করব, কিন্তু দেখো এইভাবে একটু লিখবে। তাহলে কিভাবে লিখবে, 3 এইভাবে বিলংস টু দিয়ে এরপরে কাটা দিলে কিন্তু not belongs to A 3 এর সদস্য নয়। আচ্ছা, আমরা ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে গেলে জোড়া জোড়া লাগে, যে এই যে এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, কিন্তু এখানে দেখো ওয়াই এর মান বাদ গেল, তাহলে কিন্তু আমরা এটা কিন্তু জোড়া ধরেই বাদ যাবে। তারপরে কি লিখবে যে সুতরাং, বা আমরা লিখতে পারি কাজেই যে -2 3 is not belongs to R, অতএব এটি আর বর্ণিত ফাংশনই না। এইভাবে সুন্দরভাবে তোমরা একটু উপস্থাপন করবে। তাহলে কিন্তু এখন আমরা লিখতে পারি যে সুতরাং আর is equal to, তাহলে প্রথমে কি কি ডোমেন আর রেঞ্জ নির্ণয় হয়েছে সেগুলো দেখো, এটা কিন্তু বাতিল হয়ে গেছে, তাহলে কিন্তু -1, 2 এইটা, এরপরে দেখো 0, 1, এরপরে দেখো 1, 0, এরপরে রয়েছে কি যে 2, -1, এটা কিন্তু আমাদের আর বর্ণিত ফাংশনের মান বের করলাম। এখন এখান থেকে কি করা লাগবে, এইখান থেকে আমরা বের করব ডোমেন আর রেঞ্জ। তাহলে সরাসরি কিন্তু এখানে আমরা লিখবো হলো ডোমেন, ডোমেন বা ডো, দেখো তাহলে এখন কিন্তু আমরা বের করবো, সরাসরি বের করবো domain R is equal to. তাহলে ডোমেন কিন্তু প্রথম উপাদানগুলো কিন্তু ডোমেন, দেখো -1 0 1 2, তাহলে সবচেয়ে ছোট কিন্তু -1, তারপরে দেখো প্রথম উপাদান 0, তারপরে 1, তারপরে 2, অর্থাৎ প্রথম উপাদানগুলোই কিন্তু আমার ডোমেন। এখন আমরা নির্ণয় করব রেঞ্জ। তাহলে দেখো যে অতএব রেঞ্জ is equal to, এখন দেখো আমরা কি করতে পারি, রেঞ্জগুলো লিখবো। রেঞ্জ কিন্তু দ্বিতীয় উপাদানগুলো কিন্তু রেঞ্জ, তাহলে 2, তারপরে রয়েছে 1, তারপরে রয়েছে 0, তারপরে রয়েছে -1, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমরা কিন্তু আরেকটা পদ্ধতি ব্যবহার করতে পারো, এটা কিন্তু সাজায় লিখতে পারো যে সবচেয়ে ছোট মান হচ্ছে -1, তারপরে 0 1 2, সাজায় লিখলেও চলবে, না লিখলেও কোনো সমস্যা নাই। আশা করি তোমরা 18 ক নং অঙ্কটি বুঝতে পেরেছো। এই আমরা কিন্তু প্রথমেই কিন্তু বলেছি যে এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, যদি সেট থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু 18 অঙ্কটা খ অথবা গ নম্বরে অবশ্যই অবশ্যই রাখবে। দেখো আমি আরেকবার রিভিশন করে দিচ্ছি। অর্থাৎ তোমরা কি করবে, সর্বপ্রথম কিন্তু প্রশ্নটাই কিন্তু ভালো করে বুঝবে যে প্রশ্নতে কি চেয়েছিল। নিচের অন্বয়গুলো থেকে দেখো সর্বপ্রথম কিন্তু প্রশ্নটাই কিন্তু ভালোভাবে বুঝতে হবে যে নিচের অন্বয়গুলো যে রয়েছে সেই সম্পর্কগুলো রয়েছে তালিকা পদ্ধতি প্রকাশ করো এবং ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে বলেছিল। তারপরে আমরা কি করলাম, প্রথমে কিন্তু যে কি কি শর্ত দেওয়া রয়েছে, এ is equal to রয়েছে এবং আর is equal to এর মান এবং আর এর মান ব্যবহার করলাম, এবং দেখো এখানে যে শর্ত ছিল সেটা ব্যবহার করলাম যে যে কোনো এক চলকে প্রকাশ করা রয়েছে, যদি এক চলকে প্রকাশ করা থাকে তাহলে কিন্তু আর কাজ করতে হবে না, এখানে দুই চলক রয়েছে তাহলে ওয়াই রেখে আমরা প্লাস এক্সকে মাইনাস করে পাশে দিলাম। এরপর কি এই ভাষাটা কিন্তু মুখস্থ, যে এটা কিন্তু তোমরা প্রত্যেকটা অঙ্কে কিন্তু এই ভাষা ব্যবহার করতে পারো। এই ধরনের অঙ্ক এক্স বিলংস টু এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে বিভিন্ন মান নির্ণয় করি। এরপরে কিন্তু এটা অবশ্যই অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে করবে যে প্রথমে এক্স এর মান যখন আমরা -2 ব্যবহার করলাম তাহলে মাইনাস মাইনাসে +2 2 এর একে 3 ওয়াই এর মান 3 বের হলো, ওয়াই এর মান 3 বের হলো। এরপরে -1 ব্যবহার করলে 2 হয়, 0 ব্যবহার করলে 1 হয়, 1 ব্যবহার করলে 0 হয়, 2 ব্যবহার করলে -1 হয়। তাহলে যেটা সদস্য নয় সেটা বাদ দিয়ে যেগুলো বেঁচে গেছে সেইগুলোই কিন্তু আর বর্ণিত ফাংশন এটা নির্ণয় করে ফেললাম আমরা। এখান থেকে প্রথম উপাদানগুলোর ডোম, দ্বিতীয় উপাদানগুলোর রেঞ্জ, এইভাবে কিন্তু প্রশ্নের সমাধান করতে হবে। এখন আমরা 18 খ নং প্রশ্ন করব। দেখো 18 খ নং প্রশ্নে রয়েছে যে এ ফাংশন এই যে equal to x comma y such that x belongs to C y belongs to C. এবার কিন্তু দেখো এর পরিবর্তে সি লেখা হয়েছে যে সি এক্স এর সদস্য ওয়াই এর সদস্য এবং y is equal to 2x। এখানে দেখো এখানে কিন্তু একটা মজার বিষয়, এখানে কিন্তু এক চলকে প্রকাশ করা আছে, তাইলে শুধুমাত্র এফ বর্ণিত ফাংশন থেকে পাই লিখলেই হয়ে যাবে। এবং যেখানে সি সমান সমান দেওয়া আছে -1 0 1 2 3 ইত্যাদি। তাহলে প্রথমে আমরা লিখবো দেখো আর সমাধান দেওয়া আছে সি is equal to, তাহলে প্রথমে সি এর মানটা আমরা লিখে নেব। সি সমান সমান কি দেওয়া রয়েছে সেটা লিখবো। দেখো সি সমান সমান কিন্তু রয়েছে -1 0 1 2 এবং রয়েছে 3 এইটা। এবং আরও কিন্তু আমরা লিখবো হলো দেখো, এবং দেখো যে সি এর মান এটা দেওয়া রয়েছে এবং এফ সমান সমান আমরা সেটা একটু লিখে নেব যে x comma y such that, এরপরে দেখো আমরা লিখবো x belongs to C, x belongs to C, তারপরে রয়েছে comma y belongs to C, এবং কিন্তু আরো শর্ত রয়েছে যে y is equal to 2x। তাইলে এখানে দেখো আর কোনো ঝামেলা করার দরকার নাই যে এখানে এক চলকে প্রকাশ করা আছে। তাহলে এখন আমরা সরাসরি লিখবো এফ বর্ণিত শর্ত থেকে পাই। দেখো তারপরে লিখলাম এফ বর্ণিত শর্ত থেকে পাই is equal to দেখো 2x। তাহলে কিন্তু আমরা আগের মতোই কিন্তু একটু বাংলা লিখে নেব এখন। তাহলে এখন আমরা লিখতে পারি যে এক্স বিলংস টু সি এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করি। তাহলে কিন্তু আবার আমরা একটা সুন্দরভাবে বক্স আঁকাবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পেন্সিল দিয়ে বক্স আঁকাবে। তোমাদের যদি একটা মানের পরিবর্তন হয় তাহলে কিন্তু পুরো পেজের অঙ্কটা কিন্তু কেটে দিতে হবে। এখন দেখো প্রথম ঘরে আমরা এক্স লিখবো বরাবরের মতো এবং ওয়াই। এখন দেখো এখানে কিন্তু যে এক্স এর মান যখন আমরা 2 বসাবো, এক্স এর মান কত বসাবো, যে ওই ওয়াই সমান সমান 2x লেখা আছে, তাহলে কিন্তু একটু দেখো আমরা এটা ব্যবহার করতে পারি, যেখানে ওয়াই সমান সমান 2x লেখা আছে। এখন দেখো প্রথম এক্স এর মান কি ছিল, সি এর মান কিন্তু দেখো 2 ইন্টু -1। এরপর দেখো প্রথম এক্স এর মান -1 বসালে কিন্তু -2 অক্ষে 2 হয়, অর্থাৎ এক্স এর মান -1 বসালে ওয়াই এর মান কিন্তু -2 হচ্ছে। এইভাবে কিন্তু আমরা সমাধানগুলো করবো। তাহলে এক্স এর মান -1, ওয়াই এর মান কিন্তু -2। আচ্ছা এরপরে দেখো এক্স এর মান কি বসাবো আমরা, এক্স এর মান 0 বসাবো। 0 বসালে কিন্তু 2 এর সাথে 0 গুণ করলে কিন্তু 0 হয়, যে 2 গুণ 0 সমান সমান 0। এরপরে দেখো পর্যায়ক্রমে যদি আমরা এখন 1 বসাই, দেখো 1 বসালে কিন্তু 2 অক্ষে 2 পাবো। এরপরে দেখো যদি 2 বসাই, 2 বসালে কিন্তু 2 দুগুণা 4 পাবো। এবং যখন দেখো 3 বসাবো, এক্স এর মান 3 বসাবো, তাহলে কিন্তু 3 বসালে 3 দুগুণা 6 পাবো। এখন দেখো যে শর্তগুলো এখানে বলা হয়েছে এক্স সি সদস্য এবং ওয়াইরও কিন্তু সি সদস্য, তাইলে কিন্তু দেখো যে এখানে যদি আমরা তাই বলে থাকি তাহলে ওয়াই এর মানগুলো যদি যেগুলো বের হয়েছে সেগুলো কিন্তু দেখো 4 বা 6 নাই, তাহলে আমরা এখন কি করব, কিন্তু এভাবে একটু লিখে দেব, কিন্তু 4, 6 not belongs to C, এরা সি এর সদস্য নয়। দেখো বিলংস টুর উপরে একটা টান দিলে কিন্তু not belongs to হয়ে গেল। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে সুতরাং সুতরাং যে একটা বাদ গেলে কিন্তু জোড়া ধরে বাদ যায়, তাহলে কিন্তু দেখো 2, 4 এবং এখানে লিখবো হলো 3, 6, তাহলে কিন্তু অতএব এরা এ বর্ণিত ফাংশনই নয়, এ বর্ণিত ফাংশনই নয়। এখন যেগুলো বেঁচে গেছে সেগুলো আমরা অ্যান্সার নিব। সুতরাং আমরা লিখতে পারি যে এফ সমান সমান, তাহলে দেখো এফ সমান সমান যেগুলো বেঁচে গেছে কি কি বেঁচে গেছে, -1, -2 এবং দেখো 0, 0 বেঁচে গেছে এবং দেখো 1, 2 বেঁচে গেছে, এইগুলো কিন্তু বেঁচে গেছে। তাইলে এখন প্রথমে আমরা কি নির্ণয় করব, অবশ্যই অবশ্যই ডোমেন নির্ণয় করব। ডোম বা domain F is equal to, দেখো ডোমেন is equal to প্রথম মানগুলো -1, এরপরে 0, এরপরে 1, এই তিনটা, এইভাবে আমরা ডোমেন নির্ণয় করলাম। এখন আমরা রেঞ্জ নির্ণয় করব। সুতরাং রেঞ্জ is equal to, অতএব কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে রেঞ্জ ওই এফ is equal to, দেখো এবার দ্বিতীয় মানগুলো কি রয়েছে, -2 রয়েছে, 0 রয়েছে এবং 2 রয়েছে, এগুলো হলো আমার দ্বিতীয় মান, এটাই কিন্তু আমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দুটি অঙ্ক কিন্তু ইজি ছিল। তোমরা কি করবে, যাদের কাছে একটু কঠিন মনে হয় তারা কিন্তু বাসায় অঙ্কগুলো আরও একবার দুইবার কিন্তু প্র্যাকটিস করবে। যে 18-র ক খ প্রথমে তোমরা কি করবে, একটু নিজেরা না দেখে চেষ্টা করবে, যদি না পারো তাহলে একটু দেখে নিলে, তারপরে আবার কি করলে আবার চেষ্টা করলে, এইভাবে কিন্তু বারবার চেষ্টার মাধ্যমে অঙ্কগুলো করতে পারবে। এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো উপায় নেই। দেখো খ নাম্বার আমি আরেকবার একটু রিভিশন করে দিচ্ছি। প্রথমে কিন্তু দেখো এফ ফাংশন, এই যে শর্তগুলো দেওয়া ছিল এবং সি, এখানে আমাকে কি বলা হয়েছিল ডোমেন আর রেঞ্জ নির্ণয় করে, যে প্রথমে প্রশ্নে কিন্তু ডোমেন আর রেঞ্জ নির্ণয় এই নিয়ে এইগুলো আমরা করলাম। প্রথমে কিন্তু সি এর মানটা লিখে নিলাম, এরপর দেখো এফ ফাংশন লিখে নিলাম। লিখে নেওয়ার পরে যে এখানে কিন্তু এটা সেকেন্ড ব্র্যাকেট, দুই পাশে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট বন্ধনী দিয়ে আবদ্ধ করতে হবে, স্টার্ট এবং ক্লোজ দুটোই করতে হবে। এই বর্ণিত শর্ত থেকে পাই ওয়াই সমান সমান 2x, x চলকে প্রকাশ করা আছে, তাই আমরা লিখে ফেললাম এক্স বিলংস টু সি এর জন্য বিভিন্ন বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বিভিন্ন মান নির্ণয় করি। তাহলে দেখো এক্স এর মান যখন এই যে এখান থেকে কিন্তু মুখস্থ নয়, এখান থেকে মানগুলো পেলাম -1 বসাইলে -2 অক্ষে 2, 0 বসাইলে 0, 1 বসাইলে 2 অক্ষে 2, 2 বসাইলে 2 দুগুণা 4, 3 দুগুণা 6। যেহেতু এখানে শর্ত দেওয়া ছিল ওয়াই বিলংস টু সি, এই কারণে ওয়াই এর মানগুলো আমরা 4 বা 6, এখানে কিন্তু মানগুলো সি এর সদস্য নয়, তাই আমরা এগুলো কি করলাম 4, 6 is not belongs to C, এরা সি এর সদস্য নয়, অতএব এরা এফ বর্ণিত ফাংশনই নয়। এরপরে দেখো যে ফাংশন আমরা নির্ণয় করি এফ সমান সমান এই যে -1 -2 0 0 1 2, এগুলোর মধ্যে প্রথম উপাদানগুলো কিন্তু ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলো কিন্তু রেঞ্জ। এই যে -1 0 1 এরা প্রথম, এটাই ডোমেন, এবং দ্বিতীয়গুলো -2 0 2 এগুলো কিন্তু দ্বিতীয় উপাদান। এটা আমরা অ্যান্সার লিখে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।